আসসালামু আলাইকুম সবাইকে, welcome নতুন একটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে যাচ্ছি একটা বারি ফোরের 4 থেকে 5 বছর বা 5 থেকে 7 বছরের একটা গাছে কী রকম পরিমাণ ফল আসতে পারে। এই গাছটির বয়স খুব বেশি হলে 5 বছরের কিছু উপরে হইতে পারে বা তারও কিছু কম হবে। তো আমরা এখন আমগুলো গুনবো। এখানে বেশিরভাগ আম মোটামুটি ব্যাগিং করার ট্রাই করা হয়েছে, বাট মোস্ট অফ the আম উপরের দিকে দেখেন অনেকে আম কিন্তু খালি আছে, বিশেষ করে নিচের আমগুলো শুধু ব্যাগিং করা হয়েছে। আমরা যদি মোটামুটি গোনার চেষ্টা করি যে কয়টা আম আসছে, আর বৃষ্টি হচ্ছে তারপর আমি ভিডিওটা করতেছি, আশা করি এই ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিবেন। তো আমরা গুনি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38। আচ্ছা, 38টা শুধু ব্যাগ বা 40টার মতো আছে, আর ব্যাগিং ছাড়াও অনেক আম আছে এখান দিয়ে ঝুলতেছে, দেখতে পারতেছেন। আমরা যদি একটু গোনা ট্রাই করি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 63 64 65 66 67 67 68 69 70 71 72, মানে মোটমাট 73, হয়তো 73 75 বা 80টার মতো আম হবে ব্যাগিং ছাড়া। আর ব্যাগিং সহ আপনার এখানে পাইছি আমরা মোটামুটি 38টার থেকে 40টার মতো। তাহলে আপনি গেইজই করতে পারেন বা কি পরিমাণ আম একটা গাছে আসতে পারে এই বারি ফোর। এই কারণে বারি ফোর আমটা এত জনপ্রিয় এবং বাণিজ্যিকভাবে এটা বর্তমানে চাষ করা হচ্ছে। আমটি খেতে মোটামুটি ভালো মিষ্টি, এটার ব্রিক্স রেট মোটামুটি 16 থেকে 17 বা এরকম রেটে পাওয়া যায়। তো আমাদের মোটামুটি ভালো মিষ্টি আম একটা, 17 প্লাসও পাওয়া গেছে কোনো কোনো ক্ষেত্রে। তো এটা বর্তমানে চাষ করার জন্য লেট ভ্যারাইটি হিসেবে একটা ভালো আম। আর এটা ব্যাগিং করা হয় একমাত্র কারণ যাতে এটা লেট ভ্যারাইটি, যে দেখেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে কিন্তু গাছে আমে পোকা ধরে, যাতে করে পোকামাকড়ের হাত থেকে আমটা রক্ষা করা যায়। এখানে আম হয়তো আরও বেশি হবে, কারণ এক একটা ব্যাগের মধ্যে কিন্তু অনেক সময় 2-3টা আমও মানে আপনার থোকায় যখন থাকে, যে দেখেন একটার মধ্যে দুইটা করে ধরছে, এরকম দুইটা যখন একসাথে থাকে বা তিনটা যখন একসাথে থাকে তখন একটা ব্যাগের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়। তো ওই ক্ষেত্রে আপনার বলা যায় যে আম এক ব্যাগের মধ্যে 2-3টাও আছে। তো এই কারণে আর কি এটা এত জনপ্রিয় আম। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধুর সাথে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।